আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলামী প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান ফভ জীবন জিজ্ঞাসায় আপনাদেরকে স্বাগত। কাছে দূরে যে যেখানেই বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, সবার মনেই ইসলাম সম্পর্কে জানা এবং বুঝার কিছু আগ্রহ থাকে এবং কিছু কনফিউশনও থাকে। ইনশাআল্লাহ আমাদের মাঝে আজকে কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের মাধ্যমে আমরা ইসলামকে কোরআন হাদিসের আলোকে জানব এবং নিজেদের মধ্যে যে কনফিউশন আছে সেই কনফিউশনগুলি আমরা দূর করে দেব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তা আমাদের এখানে যে প্রশ্নগুলো এসেছে তার সর্বপ্রথম প্রশ্ন আমরা জেনে নিচ্ছি যে কি প্রশ্ন আজকে দর্শকরা আমাদের জন্য করেছেন এবং আমাদের জানার জন্য সেটা কতটুকু জরুরি। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম প্রশ্ন, রমাদানে কেউ যদি ইচ্ছাকৃত ঘুমের কারণে সেহরি খাওয়া মিস করেন তার রোজা হবে কি এবং সাহরির বিধান কি? অনেক সুন্দর একটি প্রশ্ন। আজকেও আমাকে সকালবেলা এই প্রশ্নটা করেছেন যে ভাই, আমি তো সেহরি খেতে পারিনি, আমার কি রোজা হবে? আজকের প্রশ্ন হলো এই যে একটা হলো ইচ্ছা করে খেতে পারেনি, আর একটা হলো ইচ্ছা করেই সেহরি খায়নি, এখন তার রোজার বিধান কি? সেহরি খাওয়া হলো মুস্তাহাব, অনেক ওলামা বলেছেন সেহরি খাওয়া সুন্নত, আর রোজা রাখা হলো ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরির ব্যাপারে অনেক উৎসাহিত করেছেন। সেহরিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বরকত থেকে মাহরুম হইও না, তোমরা বরকত গ্রহণ করো। সেই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব যে সেহরি যাতে আমরা গ্রহণ করতে পারি। তবে কেউ যদি ইচ্ছা করেও সেহরি ছেড়ে দেয়, ভুলে ছাড়লে তো ভুলই, ইচ্ছা করেও যদি ছাড়ে তারপরে রোজার কোনো ক্ষতি হবে না, তার রোজা হয়ে যাবে, তবে সেহরির বরকত থেকে সে বঞ্চিত হবে। আরেকটা প্রশ্ন হলো যে সেহরির বিধান কি? সেহরির বিধান হলো সেহরি খাওয়া মুস্তাহাব এবং উত্তম মুস্তাহাব, কারণ এটা হলো রোজার সাথে একেবারে খুব সুন্দরভাবে এই জিনিসটা জড়িত। সেহরি যদি না খেয়ে কেউ রোজা রাখে তাহলে সে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। রমজানের মধ্যে যে বিশেষ বিশেষ ফজিলতপূর্ণ আমল আছে, যেমন রমজান ছাড়া রমজানের বাহিরে যে আমলটা করলে এই যেই সওয়াব, রমজানের মধ্যে সে আমল করলে 70 গুণ বেশি সওয়াব। রমজানের মধ্যে একটি নফল ইবাদত রমজানের বাহিরে একটি ফরজ ইবাদতের সমান সওয়াব হয়ে যায়। তাহলে সেহরি না খাওয়ার কারণে দুর্বলতা চলে আসবে শরীরে, তখন আমাদের এই আমলগুলি করার জন্য আমরা উৎসাহিত হব না। সেজন্য আমরা পারতপক্ষে সেহরিকে ছাড়ব না ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় প্রশ্ন, গোসল ফরজ হওয়া অবস্থায় রোজা রাখা যাবে কিনা? অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। যেই ভাইয়ের উপরে বা যেই বোনের উপর গোসল ফরজ হয়েছেন, তারা গোসল ফরজ রেখে রোজা রাখতে পারবেন কিনা? কারণ রমজান মাসে তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাই দিয়েছেন যে তোমরা যখন ইফতার করবে, ইফতার থেকে একেবারে ফজর পর্যন্ত সেই সময়ের মধ্যে এই নিজেরা নিজেদের মধ্যে কামবাব অর্থাৎ সহবাস রাখতে পারে। তো এখন এই গোসল না করে অর্থাৎ পবিত্র না হয়ে নাপাক অবস্থায় রোজা রাখা যাবে, রোজা শুরু করতে পারবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে একদা এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো নাপাক, অথচ ফজরের আজান দিয়েছে, আমি কি রোজা রাখতে পারবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমারও অনেক সময় এমন হয় যে নাপাক অবস্থায় ফজরের আজান দিয়ে দেয়, তা আমি রোজা রাখি। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, এখন আমাদের জন্য কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আপনাদের চেয়ে আল্লাহকে বেশি ভয় করি, আমি আপনাদের চেয়ে আল্লাহর বেশি ইবাদত করি, অতএব আমি এই কাজটা করি। অতএব বোঝা গেল যে কেউ যদি নাপাক অবস্থায় রোজা শুরু করে তার কোনো সমস্যা নেই, তবে ফজরের নামাজের আগে অবশ্যই পবিত্র হয়ে সে যেন ফজরের সালাতটা আদায় করে, ফজরের সালাত যেন সে মিস না করে। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, ভুলবশত পান বা আহার করে ফেললে রোজা নষ্ট হবে কি? ইসলাম কি বলে? ভুলবশত কেউ যদি রমজানের রোজা রাখার পর দিনের বেলা অর্থাৎ ইফতারের সময়ের আগে ভুলবশত খেয়ে ফেলে তার রোজার কিছুই হবে না। এটা হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সেই রোজাদারের জন্য মেহমানদারি, ভুলবশত সে যদি খেয়ে ফেলে। আর ঘুমন্ত অবস্থায় কেউ যদি সারাদিনও খাইতে থাকে তার রোজার কিছুই হবে না। এখন প্রশ্ন হলো যে একটা হলো ভুল আর একটা হলো খাতা, অর্থাৎ সে জানে যে আমি রোজাদার, এখন অজু করতে গেছে, অজু করা অবস্থা ইচ্ছাকৃত না, সে অজু করা অবস্থা অনিচ্ছাকৃতভাবে ভুলবশত অসচেতনতামূলক অবস্থায় তার গলার ভিতরে যদি পানি চলে যায়, তার বিধান কি? তার বিধান হলো তার রোজা একেবারে সূর্য ডুবা পর্যন্ত পূর্ণ করতে হবে এবং এই রোজার পরিবর্তে একটি রোজা পরবর্তীতে রেখে নিতে হবে। একটা হলো যে সে একেবারে ভুলে গেছে যে সে রোজাদার, এমত অবস্থায় সে যদি কোনো কিছু খায় পান করে তার রোজা ভাঙবে না। তবে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে যদি সে জানে যে আমি রোজাদার, সেই অবস্থায় তার মুখের ভিতরে যদি কোনো খাবার চলে যায় তাহলে তার রোজা একেবারে সূর্য ডুবা পর্যন্ত পূর্ণ করতে হবে এবং পরবর্তীতে সেই রোজা আরেকটা রাখতে হবে। আরেকটি প্রশ্ন হলো, সাহরি ও ইফতার কি আজানের সাথে সংযুক্ত? অনেক সুন্দর একটি প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ব্যাখ্যা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1400 বছর আগেই দিয়েছেন। সাহরি এবং ইফতার আজানের সাথে সম্পৃক্ত নয়। আচ্ছা, তাইলে আমরা একটু সাউমের সংজ্ঞা কি সেটা আমরা একটু জানি। সাউম বলে আস-সাউমু হুয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস। অর্থাৎ সাউম হলো পানাহার, খাবার এবং স্ত্রী সম্ভোগ থেকে, সহবাস থেকে বিরত থাকা। মিন তুলুইল ফাজরি, ফজর উদিত হওয়া থেকে, ইলা গুরুবিশ শামস, সূর্য ডুবা পর্যন্ত। তাহলে এখানে কিন্তু বলে নাই যে ফজরের আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত, আজানের সাথে সম্পৃক্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম মিনাল খাইতিল আবিয়াদি মিনাল খাইতিল আসওয়াদ। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা রমজান মাসের রোজার জন্য পানাহার করতে পারো, খাইতে পারো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কালো আভা সরে সাদা আভা উদিত হয়। অর্থাৎ সকাল উদিত হওয়ার আগ পর্যন্ত খাওয়া যায়। তাইলে ফজরের সময় হলেই ফজরের আজান দেয়, রোজা কিন্তু আজানের সাথে সম্পৃক্ত নয়। সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা সূর্য ডুবা পর্যন্ত, রাত্র পর্যন্ত রমজানকে, রোজাকে দীর্ঘায়িত করো। সূর্য ডুবার পরেই আজান দেয়, অতএব সূর্য ডুবার সাথে সাথে আজান না হলেও এই ইফতার করে ফেলতে পারে। গাজা ইসরায়েলে হামলা মুসলমান হিসেবে আমাদের করণীয়। একজন মুসলমান হিসাবে সবসময় আমাদেরকে কাঁদায়, সবসময় আমাদেরকে ব্যথাতুর মন নিয়ে চলতে হয় যে বিশ্বের এত কোটি কোটি মুসলমান, বিশ্বের সমস্ত যত সম্পদ আছে এর এক তৃতীয়াংশ সম্পদ মুসলমানদের হাতে, বিশাল জনশক্তি, অথচ আজকে মুসলমানরা ইহুদিদের হাতে নির্যাতিত, নিষ্পেষিত। আমার মনে হয় এটার কারণ হলো জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আছে সবই মানুষের হাতের অর্জন। আমরা মুসলমানরা আমাদের ইতিহাস ভুলে গেছি, আমরা মুসলমানরা আমাদের ঐতিহ্য ভুলে গিয়েছি। মুসলমানরা কোথায় ছিল, আজকে কোথায় চলে এসেছি। মুসলমানরা ছিল সিংহের জাতি, আজকে মুসলমানরা ভেড়ার জাতিতে রূপান্তরিত হয়েছে, যার কারণে নির্বিচারে পাখির মতো গুলি করে সেহরিতে খাওয়া অবস্থায়, সেহরিরত অবস্থায়, এবং শুধু তাই নয়, বদরের দিবসের দিনে আবাল বৃদ্ধ বনিতা ছোট্ট শিশুদের উপরেও নির্মমভাবে এমন অত্যাচার চলে। মুসলমান হিসাবে আমাদের অনেক দায়িত্ব। সেজন্য বাংলাদেশ থেকে সর্বপ্রথম একটি প্রতিবাদ তুলতে হবে, প্রতিবাদের ঝড় তুলতে হবে। যত জায়গায় মুসলমানরা আছে সকল জায়গা থেকে প্রতিবাদ করতে হবে এবং এই আগ্রাসন বন্ধের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো, তারা যেই সমস্ত প্রযুক্তি ব্যবহার করে আজকে মুসলমানদের বিরুদ্ধে তারা নড়তেছে, মুসলমানদেরকে ঠিক সেই জায়গায় এসে দাঁড়াতে হবে। কারণ কথা আছে, লিকুল্লি ফিরআউনা মুসা, প্রত্যেকটা ফেরাউনের জন্য মুসা হইতে হবে। তারা মুসলমানদের উপর যেমন নির্যাতন করতেছে, ঠিক তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের মুসলমানদেরকে তেমনিভাবে তৈরি হতে হবে। ঠিক সেই প্রযুক্তির ব্যবহার নিয়ে আসতে হবে, সেই প্রযুক্তি ব্যবহারের পদ্ধতি জানতে হবে, সেই প্রযুক্তি তৈরি করার মতো মেধা, যোগ্যতা আমাদেরকে অ্যাচিভ করতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ না সে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করে। এটা হলো আল্লাহর উসুল। আল্লাহ উসুল থেকে কিন্তু কখনো নড়বেন না। আমাদের সমস্ত প্রচেষ্টা যেখানে শেষ হবে সেখান থেকে আল্লাহর রহমত শুরু হবে, যার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের যুদ্ধে দিয়েছেন, হুনাইনের যুদ্ধে দিয়েছেন। অতএব গাজাবাসীদের জন্য আমাদেরকে দু হাত তুলে আল্লাহর দরবারে কায়মনোবাক্যে মোনাজাত করতে হবে, মাঠে ময়দানে তাদের পক্ষে আওয়াজ তুলতে হবে, জালিমের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে এবং এমন একটি অর্গানাইজেশন তৈরি করতে হবে যে অর্গানাইজেশনের মাধ্যমে তাদের সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়া যায়। এই কাজটি মন থেকেই আমাদেরকে করতে হবে। তারপরের প্রশ্ন হলো, ইমাম মাহদির আগমন কি সন্নিকটে? আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন ইমাম মাহদি কবে আসবেন। তবে বিভিন্ন মুতাওয়াতির হাদিসের মাধ্যমে, সহিহ হাদিসের মাধ্যমে ইমাম মাহদি দুনিয়াতে আসবেন এটা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে ইমাম মাহদি আসবেন এবং তিনি 7 বছর রাজত্ব করবেন। 7 বছরের মধ্যে পুরা পৃথিবীর মধ্যে এত বারাকা দিবেন, একটা বৃষ্টি হবে, সেই বৃষ্টিতে সমস্ত মাটিগুলি উর্বর হয়ে সেখান থেকে এমন সব ফসল উঠতে থাকবে যে এক বছরের ফসল 3 বছর খেয়ে শেষ করার মতো না। মাটির নিচে যত খনিজ সম্পদ থাকবে, ইমাম মাহদি যখন আসবে সেই খনিজ সম্পদগুলি সমস্ত মানুষগুলি উঠে ফেলতে পারবে। মানুষের মধ্যে এত সম্পদ দিবে যেই সম্পদ আর জাকাত দেওয়ার মতো কোনো লোক থাকবে না, সবাই ধনী হয়ে যাবে। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেক স্থানে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায় মানুষ নিরাপদে নির্বিঘ্নে বসবাস করতে পারবে। এবং ইমাম মাহদির নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার নামে হবে, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ।
এবং এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে তার আগমন হবে এবং পাশ্চাত্যে তার আসবে। এখন ইমাম মাহদি রহমতুল্লাহ আলাইহি আমাদের এই সময় আসবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো পরে আসবেন, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তবে বিশ্ব যেইভাবে আগ্রাসন হচ্ছে, যেই দিকে যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, অর্থাৎ জালেম যারা তারা শুধু অত্যাচার করতেছে এবং মাজলুমরা শুধু নির্যাতিত হচ্ছে, এই অবস্থাতেই ইমাম মাহাদি আগমন হবে। তবে এটার ডেট, সময় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তবে আমরা এটা বুঝতে পারি যে মুসলমানদের যেইভাবে নির্যাতিত হচ্ছে, এটা হয়তো বেশি দূরে নয়, একেবারে কাছাকাছি সময়ের মধ্যেই চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখিয়েছেন এইভাবে দুই আঙ্গুল দিয়ে, আনা ওয়া আল কিয়ামা কাহাতাইন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিয়ামতের মধ্যে এতটুকু পার্থক্য, এতটুকু পার্থক্য তো প্রায় 1400 বছর, 1450 বছর চলে গিয়েছে। তো এখন কবে আসে সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এই জন্য আমাদের তাড়াহুড়া করার দরকার নেই, বা আমাদের সবকিছু ছেড়ে দিয়ে ইমাম মাহাদির জন্য অপেক্ষা করছি, উনি আসলে আমরা যুদ্ধে নেমে যাব, এরকম কোনো মানসিকতা যাতে কারো না থাকে। সবাই সবার কাজ আমরা করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন প্রয়োজন মনে করবেন তখন ইমাম মাহাদিকে আমাদের জন্য প্রেরণ করবেন। তারপরের প্রশ্ন হলো, যাকাতের টাকায় কি কি করা যায়, মসজিদ নির্মাণ কি বৈধ কিনা? যাকাতের টাকায় কি কি করা যায় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেই দিয়েছেন। যাকাতের খাত হলো ৮টি। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহিম ইলা আখিরিল আয়াত। অর্থাৎ যাকাত ৮ শ্রেণীর মানুষকে দিতে পারবে, এর বাইরে অন্য কোনো জায়গায় যাকাতের টাকা ব্যয় করতে পারবে না। এই ৮ শ্রেণী কি? নিশ্চয়ই সাদাকাত লিল ফুকারা, যিনি ফকির, নিঃস্ব, টাকা পয়সা নাই, তাকে দেওয়া যাবে। এই লোক যাই হোক, সে আমার নিকটাত্মীয় হোক, দূরের হোক, যাই হোক, তবে নিকটাত্মীয়র যদি এই অবস্থায় থাকে তাকে যাকাত দেওয়া উত্তম। ওয়াল মাসাকিনা, মিসকিন, যার অল্প কিছু টাকা আছে অথচ তার টাকা দিয়ে তার সংসার চলে না, এ টানা হেঁচড়া করে, এরকম লোককেও যাকাত দেওয়া যাবে। ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত উত্তোলনের কাজে যিনি যাকে নিযুক্ত দেওয়া হয়েছে যে সরকারের পক্ষ থেকে, তাকেও যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম, এবং যারা অমুসলিমদেরকে যাকাতের টাকা দিয়ে মুসলমান হওয়ার জন্য উৎসাহিত করার জন্য যাকাতের টাকা ব্যয় করা যায়। ওয়াল গারিমিনা, যারা ঋণগ্রস্ত আছেন তাদেরকেও যাকাতের টাকা দেওয়া যায়। এবং গোলাম আজাদ করার জন্য জাকাতের টাকা দেওয়া যায়। ফি সাবিলিল্লাহ, আল্লাহর হস্তে, আল্লাহর রাস্তায় জাকাতের টাকা দেওয়া যায়। ওয়াবনুস সাবিল, এবং ইবনে সাবিলকেও জাকাতের টাকা দেওয়া যায়। ইবনে সাবিল হইল ওই লোক যার বাড়িতে অনেক টাকা পয়সা আছে, অর্থাৎ সে সচ্ছল, চলার মতো যা কিছু দরকার তার সব বাড়িতে আছে। এখন এমন এক জায়গায় গেছে, সেখানে যাওয়ার পরে তার কাছে কোনো টাকা পয়সা নেই, সে নিঃস্ব, বাড়ি থেকে টাকা পয়সা নেওয়ারও কোনো ওয়ে নাই। ঠিক এমত অবস্থায় তাকে বলে ইবনে সাবিল, তার জন্য জাকাতের টাকা খাওয়া বৈধ। এর বাহিরে আমরা যদি জাকাতের টাকা ব্যয় করতে চাই, যেমন আরেকটা প্রশ্ন আসছে যে মসজিদ নির্মাণ করা যাবে কিনা। না, জাকাতের টাকায় মসজিদ নির্মাণ করা যাবে না, জাকাতের টাকায় কবরস্থান নির্মাণ করা যাবে না। যদি কোনো মাদ্রাসায় ইয়াতিম থাকে, গরিব থাকে, মিসকিন থাকে, সেই মাদ্রাসার মধ্যে জাকাতের টাকা দেওয়া যাবে ইয়াতিম মিসকিনদেরকে ভরণ পোষণ করানোর জন্য, সেই টাকা সেখানে ব্যয় করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে কথাগুলি কোরআন হাদিসের আলোকে শুনেছি সেই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।